বাংলা ভাষায় কথা বললে ভিন রাজ্যে কর্মরত পরিযায়ী শ্রমিকদের ওপর নির্যাতন করা হচ্ছে বলে অভিযোগ। এ নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে আন্দোলন ছড়িয়েছে। পরিযায়ী শ্রমিক এবং তাদের পরিবারের লোকেরা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। পরিযায়ী শ্রমিকদের সুবিধার্থে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ইতিমধ্যেই রাজ্যের প্রতিটি ব্লকে খোলা হয়েছে সহায়তা কেন্দ্র। পরিযায়ী শ্রমিকদের সরাসরি নথিপত্র পেতে যাতে সমস্যার মধ্যে পড়তে না হয় তার জন্য এই উদ্যোগ। পাশাপাশি তৃণমূল কর্মীরা পরিযায়ী শ্রমিকদের বাড়িতে গিয়ে তাদের পরিবারের লোকেদের সাথে কথা বলছে এবং তাদের পাশে থাকার আশ্বাস দিচ্ছে। আর যেসব শ্রমিকরা বাড়ি ফিরে এসেছে তারা কি ধরনের সমস্যার মধ্যে পড়েছিল তাদের সমস্যার কথাও শুনছে। শুক্রবার রাতে কালিয়াগঞ্জ শহর জুড়ে যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজা ঘোষের নেতৃত্বে যুবকর্মীরা কালিয়াগঞ্জ পুরসভার 17 নম্বর ওয়ার্ডের বেশ কিছু পরিযায়ী শ্রমিকের বাড়িতে যায় আর খোঁজ খবর নেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন। সরকারি নথি কিভাবে তারা সংগ্রহ করবেন তাও বুঝিয়ে দেয় যুব তৃণমূল কংগ্রেস। এ বিষয়ে যুব তৃণমূলের সভাপতি রাজা ঘোষ জানান,
পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের অন্তর্গত চিরাল ভান্ডারে আমাদের প্রচুর ছেলেরা দিল্লি, গুরগাঁও, রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানাতে কাজ করে থাকে, কর্মসূত্রে তারা গিয়েছে এবং তাদের ওখানে গিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছে। অনাথায় যারা বাংলা ভাষাভাষী, যারা বাংলা ভাষায় কথা বলছে, তাদের উপর পুলিশি অত্যাচার হচ্ছে। পুলিশি বিনা কারণে সকাল সন্ধ্যা রাত্রি তাদেরকে ডেকে ডেকে পাঠাচ্ছে এবং এই অভিযোগ আসছে ওখানকার কোম্পানির লোকজনেরা যারা বাংলা ভাষায় কথা বলছে, যারা মাতৃভাষায় কথা বলছে, তাদেরকে রাখছে না কাজে এবং পুলিশি অত্যাচার ওখানে ম্যাক্সিমাম বিজেপি শাসিত রাজ্যগুলোতে এর মানে সীমাহীন অত্যাচারের অভিযোগ আমাদের কাছে আসছে। সেই মোতাবেক মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং জেলা সভাপতি কানহাইলাল আগরওয়াল ও কৌশিক গুণের নির্দেশে আমরা মানুষের পাশে প্রতিটি কালিয়াগঞ্জের যেমন 17 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ডের কিছু আমরা প্রতিটি মানুষের কাছে গিয়ে পৌঁছাবো এবং আমার নিজের নম্বর যুব সভাপতি হিসাবে আমি নিজের নম্বর সবাইকে দিয়ে আসছি। রাত বেরাতে কোনো রকম যদি সমস্যা হয় আমাকে যেন ফোন করে এবং জাগায়, এবং আমরা প্রশাসনকে সহযোগিতা নিয়ে যা যা তাদের পাশে সহযোগিতা করা, আমরা 24 ঘন্টা তাদের পাশে থাকার একটি বার্তা দিয়ে আসছি।
UTTAR DINAJPUR থেকে অনুপ জসওয়ালের প্রতিবেদন, news today.